বন্ধুরা, আজকে আর শুভ সকাল বলতে পারবো না, কারণ বলো থেকে এখন বাজে প্রায় একটা। তো এখন এসে গেছি হচ্ছে ঘুমিয়ে, সকালবেলা গেছি ছটায় শুয়েছি, দশটার সময় এখানে স্নান ধ্যান করে এসেছি, ঘরের টুকটাক কাজ করে এখন বসে গেছি হচ্ছে প্রসাদ খেতে। ছেলে আসবে, প্রসাদ খাবো, তারপরে ভাসান সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। তাই চলো, যেসব প্রসাদগুলো বেঁচেছে আমরা মন্দিরের সামনেই দাঁড়িয়ে এখন সব প্রসাদ মানুষকে দিয়ে দেবো। চলো তোমাদেরকে দেখাই কি কি বাঁচলো। আমরা এখন যে প্রসাদগুলো বেঁচেছে সেগুলো এখন সবাইকে দিয়ে দিচ্ছি, যাতে আজকালকার দিনে জিনিসের খুব দাম, যাতে নষ্ট না হয়। ভালো ভালো প্রসাদ সকালে রান্না হয়েছে প্রায় ভোর ছটার সময়। তো এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেছি এই যে প্রসাদ দিতে। এই যে আমরা পুরো টেবিল নিয়ে দাঁড়িয়ে গেছি একদম পুরো, হ্যাঁ সেই একদম পুরো পুরো এনজয় হচ্ছে একদম। চলো, এখন আমাদের মায়ের বিসর্জনের বরণ ডালা টালা সব রেডি হয়ে গেছে। এখন ঠাকুরকে নামানো হবে। এই যে আমাদের ঠাকুর, এখন ঠাকুরকে নামানো হলেই সব বরণ টরণ করে ভাসাতে যাওয়া হবে। তো চলো বন্ধুরা, আমাদের সিঁদুর খেলার পর্ব টর্ব সব শেষ। এখন আমরা সবাই যাচ্ছি হচ্ছে ঘাটে। তো চলো তোমরা আমাদের সঙ্গে ঘাটে। আমরা যাচ্ছি এখন বিসর্জন দিতে, কিন্তু দুঃখের বিষয় ঢাক নেই, সেহেতু নাচানাচিটা একটু বন্ধ থাকবে, কিন্তু চিৎকার চেঁচামেচিটা কন্টিনিউ আমরা চালাতে থাকবো। হ্যাঁ, তো সঙ্গে থাকবো। আমরা চলে এসেছি কালীঘাট নদীর ধারে। তো আমাদের পেছনে সবাই ওই যে আসতেছে। এখন আমি নেমে আসলাম আগে দেখতে যেখানে ব্যাপার স্যাপার কীরকম, আগে তো কোনোদিন আসিনি, কেমন করে কি ঠাকুর বিসর্জন দেয় দেখি। আজকে অবধি আমার পুরো খাটনি, পুরো মজা হলো। এরপরে শুরু হবে কালকের থেকে আমার বাড়ির কালী পুজোর কাজ। সামনে সোমবার আমার পুজো। এই যে বেশ সুন্দর কিন্তু জল যাচ্ছে এখানে। বাহ, এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই তোমাদেরকে নদীটা দেখাই খুব সুন্দর করে। এই দেখো, এই দেখো, এই যে নদীটা খুব সুন্দর। এই যে আমাদের যত জল বাড়ির সামনে দিয়ে হয় সেগুলো এই নদীটা দিয়ে বেয়ে চলে যায়। তো চলো ঠাকুর আসুক এখন। ওই যে আমাদের ঠাকুর আসছে।
হুম হুম হুম
হ্যাঁ
ওদের শান্তি মতো ফুটায় নিল। আরে আরে ফুস,
এই নদীর দিকে, এই মুখটা একটু নদীর দিকে রাখ, এই মুখটা একটু নদীর দিকে রাখ, হ্যাঁ
যাতে ওই দিকের বাড়িতে না, ওরা আর ফুটানোর জায়গা পায় নাই তো, ওই জন্য নদীর ঘাটটা একদম একদম।
না আমি বলছি ঘাটে নিয়ে গিয়ে ঘাটে ফুটাবি, ওরা ফুটানোর জায়গা পাচ্ছে না, একদম সেফ জায়গা।
না না ঠিকই আছে, এটা সেফ জায়গা। ওরে বাবা, এটা সেই গেল রে।
ফোটে না কেন? পাকিস্তানের নাকি?
এ বাবা, এইটা তো ও দারুণ গেছে, সেই সেই এটা সে, এই বাবা রে,
ও সেই লেভেলে, সেই লেভেলে এটা। ও
ওরা খুব মজা পাইছে দেখ।
ও একদম পুরো দম হয়ে গেল।
এটা
ফুটতেছে না কেন রে? আই চোখ সরা,
দেখি সাবধান,
মামুনি ওটাকে ফেলে দাও, ওটা গেছে।
ওটা শেষ,
চোখটা সরাতে বল, চোখটা সরাতে বল,
ওইটা সরাই ফেলে দে।
মুখটা সরা না।
মা ওয়েট করে আছে সিঁদুর মুখে দিয়ে।
এটা এটা আসলে এটা রাতে ভালো।
এটা রাতের জন্য রাত।
ছয়বার সাতবার, এরপরে আর একবার আর একবার পার্থ পার্থ আস।
হয়েছে? কালী ঠাকুর মাইকে,
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
মাইকে, কালী ঠাকুর মাইকে।
হয়ে গেছে, আর লাগবে না, ও তা পদে পদে যাচ্ছে।
বুবাই ধর, বুবাই ধর।
ওরে বাবা রে,
সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
দে দে
এই জলটা নিতে হয়, আসো।
দাও দাও দাও।
দে, ছিটা ছিটা। আমাদের ঠাকুর বিসর্জন শেষ হয়ে গেল, মানে আজকের মতো আমাদের পুজোর সব হই হট্টগোল আনন্দ শেষ। এখন আমরা এখান থেকে যাচ্ছি, যাবো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে কি করি দেখি। চল স্নান করবেন
মামুন আর তুলিস না মামুন, বাস নামা দাও, নিচে নামা দাও, জলে আরামসে চলে আসবে।
না, এইটার থেকে ওই ঘাটটা ভালো, ভালো ফাঁসির ঘাট।
এক এখানে ওইখানে শক্ত জায়গা আছে, পা দেওয়ার জায়গা আছে, ওইখানে আছে শক্ত পা দেওয়ার জায়গা।
কোথায়? এখানে এসে কেদা কেদা
এই ওই জায়গায় আর কিছু আছে? কলসির
কলসি সব, কলসিটা ফেলা দিস না।
গামছাটা।
গামছাটা উপরে রাখ।
একটা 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 এবার।
দাদা দাদা ব্যাস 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 উঠে আছে। আর তো আর তোরা উপরে ওঠ তোরা। হ্যাঁ মামন আয় উপরে উঠা। এখানে ভ
এটাই হাতে বাঁধার জন্য লাগবে, এটাই হাতে বাঁধতে লাগবে,
এই হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এই এটাই সব।
এইটাই
রোল তো রোল তো পূজায় লাগে না, এগুলা যে রোলও আছে
রোল।
ওই পাটা, ওই অকো,
না না এইটাই।
এটাই পূজায়।
ওই অকো, পাটা আগে কর, তারপর নামবি।
এইদিকে
পাটা আগে গাইরে নে, দেখ আগে দেখে নিবি, তারপর ভর দিবি পায়ে।
এই যে রিক আয়, জয় মা। ডালি নিবি তো?
আর যাস না তুমি।
হ্যাঁ ডালিটা নিয়ে যাবো, এ ধরো এটা
হ্যাঁ ডালিটা নিয়ে আয় আর কলসিটা নিয়ে আয় পরে।
কলসিটা ছাড়িস না।
এই কলসিটা ছাড়িস না, স্রোতে চলে যাবে। এই কলসিতে একটু জল ভর, অল্প নে।
অল্প নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মা, এটা পিসিমাকে দে।
হ্যাঁ এই জল গিয়ে বাড়িতে সেটা দিবি। পার্থ সেই মজা করলো, দেখ কোথায় কোথায় যাচ্ছে।
এ আমারও ইচ্ছা করতেছে গো দেখে। এই না, তুই আশা করিস না তো।
না দরকার নেই,
ওইটা ভিতরে যাও না।
যাও যাও, ঢুকে গেছিলাম অর্ধেকটা।
না রে যাস না তোর।
আসো মিষ্টু, আসো আসো মিষ্টু আসো।
আবার বলে আসো।
চলে গেছিলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। কাকিমাদের বাড়ির থেকে সবচেয়ে লাস্টের ব্যাচে আমি, আমার ভাই, ভাই বউ আমরা সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে খেলাম হচ্ছে মুসুরির ডাল, আলুর চিপস, একটা তরকারি আর রুই মাছের আলু দিয়ে ঝোল, এটা খেলাম। খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে। তবু আসতে দেবে না, কিন্তু আমারও কালী পুজো সামনের সোমবার, সুতরাং আমারও গোছানো গাছানো আছে। তারপরে ওখানে আমার প্রিয়জনদের আমিও নিমন্ত্রণ করে দিলাম ওখানটাতেই। তো বন্ধুরা আজকে প্রচণ্ড টায়ার্ড, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তবে কাকিমাদের বাড়ির কালী পুজো তোমাদেরকে দেখালাম। এবার সামনে আসছে সোমবার আমাদের বাড়িতে দীপাবলির কালী পুজো, সেটা সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তার জন্য কি করতে হবে, ভালোবেসে আমার সঙ্গে থাকতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, তোমরা খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে টাটা।